নমস্কার বন্ধুরা, welcome to Jayati kitchen. Jayati কিচেনে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, তালের কাঁকড়া পিঠে। এই কাঁকড়া পিঠে একটা খেলে আরও একটা খেতে মন চাইবে। আর আমি যেভাবে তৈরি করেছি এইভাবে তোমরা যদি স্টেপ বাই স্টেপ তৈরি করো তাহলে পিঠেটা ওপর থেকে মুচমুচে আর ভেতরে নরম হবে। নরম তুলতুলে কাঁকড়া পিঠে। এই পিঠে আপনারা চার থেকে পাঁচ দিন রেখে খেতেও পারেন, নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি যেভাবে তৈরি করেছি তোমরা ওইভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করলে পিঠেটা নরম তুলতুলে হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে দুটো তাল ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের খোসাটা আমি ছাড়িয়ে নেব। খোসাটা খুব সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এখন একটা বাঁশের ঝুড়ির সাহায্যে তালের থেকে তালের মাড়টা বের করে নেব। তোমরা এখানে চাইলে প্লাস্টিক ঝুড়িও ইউজ করতে পারো। এইভাবে ঝুড়ির গায়ে ঘষে ঘষে তাল থেকে মাড়গুলো বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তালের মাড়গুলো বেরিয়ে এসছে। এইভাবে আমি সবগুলো তালের থেকে মাড় বের করে নেব। এরপর কড়াইতে আমি তালের মাড়গুলো গরম করে নেব। বারবার নাড়াচাড়া করতে থাকবো, তলায় যাতে না লেগে থাকে। এইভাবে নাড়াচাড়া করে তালের মাড়টা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট গরম করে নিতে হবে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর দেখাচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবে। আর দিলাম লবণ, এলাচ গুঁড়ো, বাদাম কুচি, নারকেল কুচি, সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে ফুটিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর এর মধ্যে দিয়ে দেব শুকনো চালের গুঁড়ি। অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে এটা মেশাতে থাকবো। খুব বেশি চালের গুঁড়ি দেবো না, আবার কমও দেবো না। তালের মাড়ে যতটাই চালের গুঁড়ির প্রয়োজন ওই রকম আমি চালের গুঁড়ি এখানে দেব।
এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। একটা শক্ত ডো তৈরি করতে হবে, খুব বেশি শক্ত করা যাবে না। তৈরি হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেব। একটা থালাতে চালের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি, তার উপরে এটা রেখে দিচ্ছি। এটা এখন ঠান্ডা করে নেব। তারপর একটা সফট do তৈরি করে নেব। হাতে সাদা তেল নিয়ে নিলাম। হালকা যখন গরম থাকবে ওই সময় এটা ঠেসে ঠেসে মাখিয়ে নিতে হবে। একটা সফট do তৈরি করতে হবে। আর এইভাবে মাখিয়ে নিলে পিঠেটা নরম তুলতুলে হবে, ভাজার সময় ভেঙে যাবে না আর লুচির মতন এটা ফুলতে থাকবে। তাই এটা খুব ভালো করে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। তারপরে দেখো আমি অল্প একটু নিয়ে হাতের সাহায্যে গোল করে এক হাতের ওপর রেখে অপর হাতে চাপ দিয়ে একটা গোল সাইজে তৈরি করে নিলাম। এই কাঁকড়া পিঠেটা এইভাবে তৈরি করতে হয়। দেখো আমি আরও একটা করে দেখাচ্ছি, কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। তোমরাও এইভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবে, কোনো ঝামেলা ছাড়াই। আমার সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। দেখতে পেলে আমি কিভাবে তৈরি করে নিলাম পিঠেগুলো। এরপর কড়াইতে সাদা তেল গরম করে পিঠেগুলো ভেজে নেব। আর পিঠেটা ভাজতে একটু সময় লাগবে, হালকা আঁচে সময় ধরে এটা ভাজতে হবে। আমি একসাথে দশ থেকে বারোটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পরিমাণে কম দিতে পারো। লো টু মিডিয়াম আছে, এটা সময় ধরে ভাজতে হবে বারো থেকে পনেরো মিনিট। এটা উল্টে পাল্টে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে অপর পিঠটাও ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ রঙটা চেঞ্জ হয়ে আসছে। এখন এটা তুলে নেব। দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব। তাহলে তৈরি হয়ে গেল নরম তুলতুলে তালের কাঁকড়া পিঠে। তোমরাও এইভাবে খুব সহজে তৈরি করে নিতে পারো তালের কাঁকড়া পিঠে।
যারা পিঠে খেতে পছন্দ করে না তারা এই পিঠে একটা খেলে আরও একটা চাইবে খাওয়ার জন্য। নরম তুলতুলে তালের কাঁকড়া পিঠে। তো এই ছিল আজকের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.